হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সন্ধেবেলা মা আজকে বললো পেঁপোর তরকারি করবে, তো এর জন্যই তোমাদেরকে ফার্স্টে পেঁপোটা দেখালাম। আর এই যে মা কাটছে, অ্যাকচুয়ালি দুটো পেঁপো ছিল, তো বললো আজকে যে পেঁপো দিয়ে আর কি কুড়িয়ে ভাজবে, ওই যে ওই কোরানোটা দিয়ে, মানে আম যেরকম কোড়ায় সেরকমভাবে কুড়িয়ে নিচ্ছে মা। এই যে এটাকে তারপরে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবে। তো এই যে কোড়াচ্ছে, দেখতে খুব সুন্দর হয়েছে। দেখো মনে হচ্ছে আম কোড়ালে যেরকম হয় সেরকম আম মাখার মতন লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে মা এখানে কড়াই বসিয়ে দিয়েছে, আর এখন এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে আর লঙ্কাগুলো কেটে নিচ্ছে, কারণ শুধু ভাজলে তো ভালো লাগবে না, তো ওই কারণে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলে একটু আলাদা রকম, মানে এর স্বাদটা অন্যরকম হবে আর কি। আর এই যে এখন একটু জলগুলো কেচে নিচ্ছে ওর উপর থেকে, যাতে জল না থাকে, ভাজতে সুবিধা হয়, তো সেই কারণেই জলটা এরকমভাবে ছেঁকে নিচ্ছে মা হাত দিয়ে। এই যে তেল ঢেলে দিল কড়াইয়ের মধ্যে, তার সাথে কিছু কালো জিরে দিচ্ছে, আর এই যে ভেজে নিচ্ছে এগুলোকে, পেঁয়াজ আর লঙ্কাগুলোকে মা ভেজে নিচ্ছে। এইগুলো ভাজা হয়ে গেলে হালকা হালকা তার উপরে ওই এটা দিয়ে দেবে আর কি, পেঁপো কোচানোগুলো। তো এই যে এখানে ভাজছে মা আর কি, খুব সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে সেই কোনো মিনিকেট যে রাইস হয় সেইগুলো সেরকম লম্বা লম্বা লাগছে, তো দেখতে খুব সুন্দরই। আর এই যে এখানে মা আটা মাখাচ্ছে, জল দিয়ে ভিজিয়ে নিচ্ছে আটাটাকে ফার্স্টে, তারপর হাত দিয়ে আটাটাকে মাখাবে। তো এই যে দেখো মাখাচ্ছে, কত সুন্দর হয়েছে মাখানোটা। এই যে কমপ্লিট, আটা মাখানো কমপ্লিট। আর এই যে এটাকে মা ঢাকা দিয়ে দিয়েছে বাসন দিয়ে, যাতে তাড়াতাড়ি করে হয় আর খুব সুন্দর ফোটে। দেখো কত সুন্দর রং এসছে, দারুণ লাগছে দেখতে। তো এই যে আমাদের পেঁপো ভাজা কমপ্লিট। অ্যাকচুয়ালি একটুখানি হয়ে গেছে, করেছিল অনেকটা, কিন্তু যখন ওটা হয়েছে একটুখানি হয়েছে। আর এই যে মা এখানে রুটি ভাজছে, তো রুটিগুলো প্রথমে বেলে নিচ্ছে, বেলে নিয়ে ওই তাওয়ার মধ্যে সেঁকে নেবে। তো কত সুন্দর ফুলছে রুটিটা দেখো, আর কত সুন্দর সাদা রুটি হয়েছে। তো রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে মার, এই যে রুটি, আর ওইটার মধ্যে আমাদের সেই তরকারিটা। আর এখন মা আমাকে খেতে দিচ্ছে। তো আমি একটু ওই তরকারিটা নিয়ে নিয়েছি পেঁপোর, আর সাথে রুটি নিয়ে নিয়েছি এই যে, আর একটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা। দারুণ লাগছে খেতে। তোমরাও যদি চাও এইভাবে ট্রাই করতে পারো, দেখতে পারো। আমি বলছি তোমাদেরকে খুব সুন্দর লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটু সাপোর্ট করো আমার চ্যানেলটিকে।